কমলা চাষ করে সফল রাজবাড়ীর সারোয়ার হোসেন বিশ্বাস। করোনার সময় ইউটিউব দেখে পতিত জমিতে বিষমুক্ত ফল আবাদের পরিকল্পনা করেন তিনি। তার বাগানে এখন দার্জিলিং সহ ৪ জাতের কমলার চাষ হচ্ছে। বাগান শুরুর ৩ বছর পর ফল পাওয়ার কথা থাকলেও ২ বছরেই দেখা দিয়েছে প্রচুর ফলন। কমলার আকার, রং, রস দেখে খুশি এই উদ্যোক্তা। প্রতিদিন বাগানটি দেখতে দূর দূরান্ত থেকে আসছেন অনেকে। কমলা সুস্বাদু হওয়ায় গাছ থেকে বিক্রি হচ্ছে ২০০ টাকা কেজি দরে।
২০২০ সালের শেষের দিকে ইউটিউব দেখে কমলা এবং মাল্টার বাগান চাষে উদ্বুদ্ধ হন রাজবাড়ীর চরবাগমারা এলাকার সরোয়ার হোসেন বিশ্বাস। উপজেলা কৃষি অফিসের পরামর্শে চুয়াডাঙ্গার জীবননগর থেকে ১৬০টি কমলার চারা সংগ্রহ করেন তিনি। ১.৭৫ বিঘা পতিত জমিতে কয়েকটি জাতের কমলার চাষ শুরু করেন। বাগান করার ৩ বছর পর ফলন পাবার কথা থাকলেও ২ বছরেই প্রতিটি গাছে প্রচুর ফলন হয়েছে এবং কমলার আকার, রং দেখে বেশ খুশি খামারি।
তো আমি কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে আমি মাটি পরীক্ষা করানোর পরে আমি চুয়াডাঙ্গা থেকে চারা নিয়ে আসি। ১৬০টা চারা আমার এই ২ বিঘা জমির উপরে আমি রোপণ করছি। তো ২ বছরেই আমার গাছগুলো এত বড় হয়েছে এবং আমি এই গাছে এত ফল পাবো ২ বছরেই আমি কখনো কল্পনা করছিলাম না। আল্লাহ তাআলা দিছে।
বাগানে দার্জিলিং, চায়না এবং নাগপুরি ৪ জাতের কমলা রয়েছে। ভাইদের সাথে যৌথভাবে রয়েছে তার মাল্টা, ড্রাগন এবং পেয়ারা বাগান। তাদের দেখা দেখি অনেকেই আগ্রহী হচ্ছেন এই ফল বাগানের প্রতি।
এই কমলা খেতে অনেক মজা লাগে।
বাগানে কাজ করি, সরোয়ার ভাইয়ের বাগান, কমলা বাগান হলে করছে অনেক দিন থেকেই। আমি কাজ করি আজ 2 বছর প্রায়।
খাওয়ার পরে এক দুইটা গাছ কিনছি আমি নিজেই, দুই গাছের কমলা আমি কিনেছি। কমলা খুব সুন্দর, সুস্বাদু।
নিজে হাতে ছিঁড়লাম, ছিঁড়ে খায়া দেখলাম অনেক মিষ্টি আর অনেক রস।
ফল চাষের মাধ্যমে কাজের সুযোগ তৈরি হচ্ছে, এজন্য খামারিদের পাশে দাঁড়িয়েছে কৃষি অফিস।
কমলা চাষের ক্ষেত্রে রাজবাড়িতে ইদানিংকালে কিছু কিছু আগ্রহী চাষি এবং উদ্যোগী চাষি এই ব্যাপারে এগিয়ে এসেছেন। চায়না কমলাও ক্ষেত্র বিশেষে সব জায়গায় ভালো হয় না আমার জানা মতে, এখানে মাটির একটা বিষয় আছে। এখানেও আমাদের উপসহকারীরা চাষ করার ক্ষেত্রে ভূমিকা রাখছেন এবং পরামর্শ দিচ্ছেন।
সংশ্লিষ্টরা বলছেন, এই ধরনের ফল চাষ আমদানি নির্ভরতা কমিয়ে আনবে, বাঁচবে বিদেশি মুদ্রা। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।